আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কুরবানী ঈদের পরে কুরবানি হয়ে যাওয়া আমার মাথার চুলের কথা, ঠিক আছে? আসলে কেন বা এতদিন এত লম্বা চুল এত লম্বা করে কেন বা কেটে ফেললাম, কি হয়েছে, এই জন্য আর কি আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করা। আর ভিডিওটা করছিলাম অনেক আগে, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো বিষয়টা হচ্ছে, তো চুল তো সবারই একটা শখ, চুল বড় করা সবারই একটা শখ, আমারও একটা শখ, আমারও শখ এটা। অনেক দিন যাবৎ চুল বড় করার চেষ্টা করতেছি, প্রায় অনেক দিন রাখার পর অনেক বড় হয়েছে। বড় হওয়ার পরে মনে করেন বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে অনেকেই অনেক কথা বলে আর কি, বুঝেনি তো এলাকার মানুষ, কারণ চুল আমার, মাথা ব্যথা তাদের, বিষয়টা ওইরকম আর কি, ঠিক আছে? তো ওইভাবে দিন যাইতেছে। তো লাস্ট পর্যায়ে আর মনে করেন যে বুঝাইতে পারলাম না, যারা আত্মীয় স্বজন আছে, রিলেটিভ আছে, তাদেরকে আর বুঝাইতে পারলাম না যে আমি বাবরি চুল রাখবো, এটা আর বুঝাইতে পারলাম না, ব্যর্থ। তারপর আর কি সবারই একটি কথা যে হ্যাঁ, এত বড় চুল রাখা যাইব না, চুল কাটতে হইব, এই সেই। তখন তো মনে করেন যে মুরব্বীরা আছে, যদি মুরব্বীরা কথা না শুনে তাহলে তো আবার ছেলে বেয়াদব, ছেলে কথা শোনে না, বিষয়টা ওইরকম হয়ে যায় না। এই জন্য মনে করেন সব কিছু মিলায় চিন্তা ভাবনা করে দেখলাম, যেহেতু মুরব্বীরা বলছে হ্যাঁ ভালো চোখে দেখে না, তো আর কি করার আছে, ঠিক আছে কেটে ফেলবো এই আর কি। হ্যাঁ, তো আসলাম ঢাকায় আসলাম, আইসা মনে করেন যে কেটে ফেললাম আর কি। তো খুব শখের চুল ছিল, অনেক যত্ন করতাম, অনেক এ করতাম, কিন্তু আসলে শখের জিনিস বেশি দিন থাকে না, এটাই হচ্ছে বাস্তব। আর সেই মূলত বুঝতে পারে, ঠিক আছে, যে বাবরি চুল রাখার পরে কেটে ফেলা, এটা যে একমাত্র কাটে সেই বুঝতে পারে। হ্যাঁ, আপনি বুঝতে পারবেন না, যে বাবরি চুল রাখছে সে বুঝতে পারে এটার কতটুকু কষ্ট আর এটা কতটুকু মানে বেদনাদায়ক। তো বাবরি চুল আসলে একটা শখের জিনিস, কার কাছে কেমন লাগে জানি না, পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে বাবরি চুল, বাবরি চুল আমার কাছে ভালো লাগে। যাই হোক, সমস্যা নেই ইনশাল্লাহ, যেহেতু কেটে ফেলছি আর জীবনে কোনো দিন রাখার চেষ্টাও করবো না, আর রাখবো না, একবারই কেটে ফেলছি, জীবনে যাতে আর কখনো বাবরি চুল না রাখাই, ঠিক আছে।
না, এটা আবার বলে যে এখন না, কি পরে রাখ, বয়স হোক, এখন বয়স হয় না, এই সেই। আরে বাবা, চুলের সাথে বয়সের কি তুলনা? চুলের সাথে বয়সের কি সম্পর্ক? আমি তাদেরকে বলতে চাই যারা অন্যদেরকে নিয়ে সমালোচনা করে, আগে নিজে ঠিক হন, পরে অন্যকে বলবেন। নিজের ঠিক নাই, নিজের পাতিল ঠিক নাই, আরেকজনের নিয়ে দৌড়াদৌড়ি। কেডা কি করছে না করছে, কেডা চুল রাখছে, কেডা কি করছে, আরে ভাই এত কথা কি এর? হ্যাঁ, নিজের চরকায় তেল দাও না, তুমি কি হ্যাঁ জবাব দিবা? তোমার জবাব তুমি দাও। আজাইরা সব। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিওটা কন্টিনিউ করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।